Good, very good, beautiful, wonderful. না বেলে বেতন দিবে না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নানির নাম কি? আজকে প্রাইভেটের বেতন পাবো, ছাত্র তো চার পাঁচটা আছে, বেতনটা নিয়ে ঈদের মার্কেট করা লাগবে। যদি ঈদের মার্কেট না করি তাহলে তো বউরও মন খারাপ, সাল ভালোরও মন খারাপ। মন খারাপ করা যাবে না, ছাত্রকারের কাছ থেকে বেতনটা নিয়ে মার্কেট করি গে।
এ বাবু, সিগারেট আছে না? একটা সিগারেট লাগা।
আমার কাছে বিড়ি আছে।
এই জাভেদ ভাই, বিড়ি মিড়ি যা খাইছেন খাইছেন, এখন কিন্তু সার আসতেছে, আর বিড়ি মিড়ি ভাড়া দেন তো।
আহ তাহলে হর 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 তো সারা দিছি থো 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 থো।
A few moments later.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
তোমরা সবাই বেতন আনছাও?
জি স্যার আনছি।
দাও বেতন দাও। তুমি আনছাও?
জি স্যার আনছি। স্যার এই যে আমারটা।
ভালো ভালো। বাবু আনছাও?
জি স্যার, আমি আমিও আনছি।
ভালো ভালো, খুব ভালো। আজকে বেতন আনছাও?
স্যার আনি নাই তো, আগামী মাসে একবার ডবল দিয়ে দেবো না।
আচ্ছা না আনলে ভালো ভালো, খুব ভালো। তাহলে তোমরা এখন পড়ো নাকি?
জি স্যার।
তোমাকে আর কিছু প্রশ্ন করি।
আচ্ছা করেন।
আচ্ছা জাহাঙ্গীর আলম, তুমি কও তো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
শাপলা স্যার।
ভালো ভালো, খুব ভালো। জাভেদ তুমি কও বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
বলেন স্যার। স্যার কাঁঠাল।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। বাবু, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
স্যার ইলিশ।
সুন্দর, বিউটিফুল, খুব ভালো, খুব ভালো। শালার পাশকে আমি শুনছি তুমি মেলা মাস্টারের কাছে প্রাইভেট পড়িয়ে তুমি বেতন দাও নাই, দুই এক মাসের বেতন মাইরিয়ে দিছাও। আমি হে মাস্টার না, আমি কেবা করে বেতন তোলা লাগে এটা আমি ভালো করেই জানি। পাশকে।
হ্যাঁ জি স্যার কোন।
তুমি এবার কও তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নানির নাম কি?
স্যার মানে স্যার আমি তো বুঝতেছি না কিছু স্যার।
বুঝতেছি না। এই ওইটা ভয় ভয় এনে। জাহাঙ্গীর আলম।
বলেন স্যার।
এবার আমরা অঙ্ক পড়া পড়ি।
জি স্যার।
আচ্ছা কত পঞ্চাশ আর পঞ্চাশ কত হয়?
স্যার একশো হয়।
Good, very good. সামনে তুমি গোল্ডেন প্লাস পাইবে। জাভেদ।
Yes sir.
এবার তুমি কত ষাট আর ষাট কত হয়?
স্যার একশো বিশ।
খুব ভালো, খুব ভালো, তোমার পড়াটাও খুব ভালো। বাবু।
বলেন স্যার।
এবার তুমি কত পাঁচ আর সাত কত হয়?
পাঁচ আর সাত বারো।
Good, very good, beautiful, wonderful. ভবিষ্যতে তোমরাই আমার মুখ উজ্জ্বল করবে। পাশকে।
হ্যাঁ জি স্যার বলেন।
এবার তুমি বলো নয় হাজার নয়শো নিরানব্বই আর তিন ছয় তিন নয় তিন আঠারো এই সমষ্টি যোগ করে কত হয়?
স্যার
এত সহজ প্রশ্ন ধরি পারিস না? হ্যাঁ? এত সহজ প্রশ্ন ধরি। এই ওঠ, তোকে আরেকটা প্রশ্ন করবো, ওঠ, ওঠ, বল। সহজ সহজ প্রশ্ন ধরি তাই পারো না।
না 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 স্যার, আর আর প্রশ্ন ধরেন না স্যার, আমি কালকে যেভাবে হোক স্যার বেতন নিয়ে আসবো না স্যার, তাও আমাকে আর কোনো প্রশ্ন প্রশ্ন ধরেন না স্যার।
টেনা বেলে বেতন দিবে না? হ্যাঁ, বেতন তুই দিবি, তোর বাপ দিব।